লে দেব শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান। আমায় কি শোনালে দেব শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান। তোমার মেয়ে বিষহরি স্বামী করল চুরি, তোমার মেয়ে বিষহরি স্বামী করল চুরি, আমি ভাসিলাম সাগরে জলে গো দেব, ভাসিলাম সাগরে জলে। আমায় কি শোনালে দেব শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান।
বলি কন্যা, জানিতে পারি কি বা তোমার নাম আর কোথায় হয় বা তোমার ধাম?
আমার নাম বেহুলা নাচনে, শ্বশুরাল ওই চম্পলা নগর।
কি বললে?
হ্যাঁ হ্যাঁ,
চম্পকনগর। ওই চম্পক অদৃশ্য চাঁদ সদাগর, সে হচ্ছে আমার পরম ভক্ত, তুমি কি তাকে চেনো?
সে যে হয় আমার শ্বশুর ঠাকুর।
কি বললে?
হ্যাঁ
তাহলে সেই সম্পর্ক ধরলে তুমি তোমার নাতবধূ হয়ে গেলে।
দাদু।
নাতনি, আমি তোমার সমস্ত দুঃখের কথা শ্রবণ করেছি। সত্য সত্যই খায় যদি পদ্মার নাগে, যেই করে হোক না কেন আমি তোমার প্রতি প্রাণদানের ব্যবস্থা করে দেব।
হ্যাঁ বেশ, তাই যেন হয়।
কিছুক্ষণ অপেক্ষা করো। তাই বিলম্ব না করে আমি এই মুহূর্তে পদ্মাকে স্মরণ করব। কোথায় কোথায় পদ্মা?
তো বুঝুনি প্রণাম জানাই পিতা।
আশীর্বাদ করি কন্যা
বলো, কি ব্যাকরণে আমায় স্মরণ করা হয়েছে এই স্বর্গসভায়?
শোনো কন্যা, মর্তের ভুক হইতে এক জনম দুঃখিনী এসেছে আমার কৈলাসপুরীতে। সে তোমার নামে অভিযোগ করেছে আমার কাছে।
এমনকি অভিযোগ নিয়ে এসেছে আমার নামে?
সে আমায় বলেছে তোমার নাগ বা কালী নাগিনী ওই দুঃখিনী পতিকে দংশন করেছে কন্যা।
এ কথা সত্যই, প্রত্যেকে দেবগণ যখন সাক্ষী দিয়েছে আমার নাগিনী তার পতিকে দংশন করেছে।
বলি কন্যা, কেন কেন তাকে দংশন করিয়েছ তুমি?
বলো। ওগো পিতা, চাঁদের কাছে গিয়েছিলাম পুজোর বার তরে, চাঁদের যেন পুজো না দিয়ে অপমান করে মরে, সেই জন্য তার পতিকে দংশন করেছে ওই সাঁওতালি পর্বতে।
কিন্তু কন্যা, আজ যদি ওই চাঁদ সদাগর মা মা তোমার রাঙাজনে পুষ্পাঞ্জলি তুমি তার যা ক্ষয়ক্ষতি করেছো সব কিছু ফিরিয়ে দেবে।
নিশ্চয়ই চাঁদ যদি পুজো মরে সমস্ত কিছু ফিরিয়ে দেবো এই দেবসভার ভিতরে।
নাতনি, তুমি এই মুহূর্তে কথা দাও।
হ্যাঁ দাদু। বেশ মা, আমি কথা দিলাম, যে করেই হোক না কেন আমার শ্বশুর ঠাকুর তোমার জন্য পুষ্পাঞ্জলি দিয়ে তোমায় এই বিশ্ব মাঝে বিশ্ব পূজিত করবে মা।
বেশ, আমি তবে তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দেবো এই সর্বসভায়।
কন্যা, তাই বিলম্ব না করে তুমি এই মুহূর্তে এই প্রাণদানের ব্যবস্থা করো।
বলো, আপনারও সম্মুখে দেবো। বসেন
সত্যই বলেছ কন্যা।
বসেন পিতা।
এবার সখী শতথা আরে জরৎকার মুনি পত্নী মাগো মনসা দেবী নমঃ।
আহারে
আরে নেতায় পতায় দিল দিদি বালার বুক পিঠরে ও কি রে ও।
আরে নেতাই বোধহয় দিল দীপ, বালার হলো বুক পিঠরে।
আরে নেতাই পতাই দিল ডিম, বালার হলো মুখ কি করে কি রে ও। ও কি রে কেশ হলো হারিয়া চামর কি রে ও। আরে নেতাই পতাই দিল ডিম, বালার হলো মুখ কি করে কি রে ও। ও কি রে মস্তক হলো ছোলা নারিকেল কি রে ও। আরে নেতাই পতাই দিল ডি, পালার হলো বুক কি করে কি রে ও। ও কি রে চক্ষু হলো আকাশের তারা কি রে ও। আরে নেতাই পতাই দিল ডি, পালার হলো বুক কি করে কি রে ও। ও কি রে দন্ত হলো মুকুতা যখনি কি রে ও। আরে জগত জীবন কবি বন্দি মা মনসা দেবী হে কি রে ও। ও কি ও রে দেহ হলো সুন্দর গঠন, কি ও রে ও। আরে নেতাই পতাই দিল ডি পালার হলো বুক কি করে কি ও রে ও। ও কি ও রে তুই কঠিনে করিলাম প্রকাশ, কি ও রে ও। আরে নেতাই পতাই দিল ডি পালার হলো বুক কি করে কি ও রে ও।
জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় জয় মনসা গতি কি জয়।
জয় জয়।
এখন দেখা গেল তার দেহ গঠন করা হলো, কিন্তু তার অস্থিতে এখনো বিষ আছে সম্পূর্ণ যায়নি। তাই আবার মা মনসা সেটা ঝেড়ে নামাবে। অদগিনী আই রে আই, বল খায়ের বিষ দাঁড়িয়া নামায়।
নাগিনাই রে আয় দুর্লভ লখায়ের বিষ ঝারে আনামায়।
নম মাগো বিষহরি নম নারায়ণী।
নাগিনাই রে আয় দুর্লভ লখায়ের বিষ ঝারে আনামায়।
এই অধমে কর কৃপা শঙ্কর নন্দিনী।
নাগিনাই রে আয় দুর্লভ লখায়ের বিষ ঝারে আনামায়।
মস্তক হইতে বিষ দেখো কপালে নামিল,
ও নাগিনাই রে আয় দুর্লভ লখায়ের বিষ ঝারে আনামায়।
কপাল হইতে বিষ দেখো গলাতে নামিল,
ও নাগিনাই রে আয় দুর্লভ লখায়ের বিষ ঝারে আনামায়।
আরে গলা হইতে বিষ দেখো বক্ষেতে নামিল,
নাগিনাই রে আয় দুর্লভ লখায়ের বিষ ঝারে আনামায়।
আরে বক্ষ হইতে বিষ দেখো কমরে নামিল,
নাগিনাই রে আয় দুর্লভ লখায়ের বিষ ঝারে আনামায়।
কমর হইতে বিষ দেখো হাঁটুতে নামিল,
নাগিনাই রে আয় দুর্লভ লখায়ের বিষ ঝারে আনামায়।
আরে হাঁটু হইতে বিষ দেখো পায়েতে আসিল,
নাগিনাই রে আয় দুর্লভ লখায়ের বিষ ঝারে আনামায়।
আরে পায়ে হইতে বিষ দেখো আঙুলে নামিল,
নাগিনাই রে আয় দুর্লভ লখায়ের বিষ ঝারে আনামায়।
আরে আঙুল হইতে বিষ দেখো পাতালে নামিল।
নাগিনাই রে আয় দুর্লভ লখায়ের বিষ ঝারে আনামায়।
ও নাগিনী আই রে আই,
ও নাগিনাই রে আয়, হুল্লো বুল্লো খায়ের বিষ ঝাড়ে আনামায়, হুল্লো বুল্লো খায়ের বিষ ঝাড়ে আনামায়।
তবু দেখা গেল
হ্যাঁ,
বিষ সম্পূর্ণ রূপে এখনো নামে নাই। তাই মা পদ্মা আবার ঝাড়তে শুরু করলো। জিও রে জিও রে ডাঙ্কর বানিয়ার দোলালো রে,
ওরে জিও রে জিও রে দঙ্গ বানিয়ার দুলালো রে,
নম মা গো হরি নম নারায়ণী রে,
এ জিও বানিয়া দুলালো রে।
ধামে কর কৃপা কর নন্দিনী রে,
আরে জিও রে জিও রে দঙ্গ বানিয়া দুলালো রে,
হইতে বিষরে দেখো বলে নামিল রে,
আরে জিও রে জিও রে দঙ্গ বানিয়া দুলালো রে,
কপাল হইতে বিষরে দেখো গলাতে নামিল রে,
আরে জিও রে জিও রে দঙ্গ বানিয়া দুলালো রে,
বক হইতে বিষরে দেখো কোমরে নামিল রে,
আরে জিও রে জিও রে দঙ্গ বানিয়া দুলালো রে,
কমর হইতে বিষরে দেখো এখন নামিল রে,
আরে জিও রে জিও রে দঙ্গ বানিয়া দুলালো রে,
হাঁটু হইতে বিষরে দেখো পায়েতে নামিল রে,
আরে জিও রে জিও রে দঙ্গ বানিয়া দুলালো রে,
পায়ে হইতে বিষরে দেখো পাতালে নামিল রে।
আরে জিও রে জিও রে দঙ্গ বানিয়া দুলালো রে।
জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা পদ্মাবতী কি জয়, জয় মা বিষহরি কি জয়।
জয় জয় জয়।